এ যেন নাটক কিংবা কোনো সিনেমার গল্পকেও হার মানিয়েছে। দীর্ঘ আট বছর স্বামী ইমদাদুল হক মালয়েশিয়া থেকে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে স্ত্রী খাদিজা খাতুনের কাছে টাকা পাঠিয়েছে, কিন্তু স্ত্রী খাদিজা খাতুন সেই টাকা ব্যয় করেছে তার পরকীয়া প্রেমিক ও কথিত স্বামী রিয়াজের সাথে। এমন ঘটনা ঘটেছে ঝিনাইদহ সদর উপজেলার অচিন্তানগর গ্রামে। জানা যায়, দীর্ঘ এগারো বছর আগে পারিবারিকভাবেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয় ইমদাদুল হক ও খাদিজা আক্তারের। জীবিকা নির্বাহের তাগিদে ইমদাদুল প্রবাসে পাড়ি জমালে পরকীয়ায় জড়ায় খাদিজা আক্তার। এরপর ইমদাদুলের পাঠানো সব অর্থ খাদিজার কাছে থেকে কৌশলে হাতিয়ে নিতে থাকে পরকীয়া প্রেমিক ও কথিত স্বামী রিয়াজ। অবশেষে ইমদাদের পাঠানো অর্থের কোনো হিসাব দিতে না পারায় সন্দেহের জন্ম নেয় সবার মনে। অবশেষে বেরিয়ে আসে আসল রহস্য। প্রবাসী ইমদাদুলের বড় ভাই স্থানীয় কাজী অফিস থেকে জানতে পারেন তার ভাইয়ের স্ত্রী খাদিজা আক্তার একই গ্রামের রিয়াজের সাথে তার বর্তমান স্বামীকে ডিভোর্স না দিয়েই বিবাহ করেছে। এমনকি পরকীয়ার স্বামীর সাথে ষড়যন্ত্র করে ইমদাদুলের অর্থ হাতিয়ে নিয়েছে। একজন রেমিটেন্স যোদ্ধা প্রবাসীর সাথে এমন প্রতারণা করার প্রসঙ্গে এলাকাবাসী বলেন, নিজের স্ত্রীর প্রতি বিশ্বাস স্থাপনই ছিল ইমদাদুলের বড় ভুল। এমনটি দাবি করে তিনি বলেন,
তা তিরিশ লক্ষ টাকা।
ত্রিশ লক্ষ টাকা পাঠাইছেন। আচ্ছা, আমরা শুনতে পেরেছি যে আপনার স্ত্রী আর একটা লোকের সাথে পরকীয়া করে, আপনি কি সে লোকের সম্পর্কে কিছু জানেন?
হ্যাঁ, আমি জানছি বা আছে, এর কিছু সব কিছু পরমাণু আছে। আজ সাতাই সাত আট মাস ধরে আমার সাথে কথা বলে না ঠিক মতন, পয়সা কড়ি তার সাথে দীর্ঘ অবৈধ সম্পর্ক করে করার পরে টাকা পয়সা সব সবকিছু নষ্ট করে ওই সব ওই পোলার হাতে উঠে দিয়েছে, ঠিক আছে। আবার মানে আমার যে নয় বছরে নয় বছরের যে ইনকাম, যে ব্যবধান সবই নষ্ট করে দিয়েছে। এখন আমার কাছে একটি টাকাও নেই।
খাদিজা ও রিয়াজ নামের এই দুই প্রতারককে আইনের মাধ্যমে যথাযথ শাস্তিও দাবি করেন সচেতন মহল।
উদয় গোপালপুর মিনাজের ছেলে মোহাম্মদ রিয়াজ। রিয়াজ এর আগে একটা বিয়ে থা করেছিল, একটা বাচ্চা আছে, দ্বিতীয়টার বাচ্চা, দ্বিতীয় আর একটা বিয়ে করে তারও বাচ্চা আছে। সে চার লক্ষ টাকার বিনিময়ে সেটা ছেড়ে দেয়, দিয়ে প্রবাসী এক ভাইয়ের বউ নিয়ে তার সাথে হস্তানাস্তা করে তার টাকা আত্মসাৎ করে সে এখন তারে গোপনে বিয়ে থা করে এইগুলা করে বেড়াচ্ছে। তাই একে একে কয়েকটা মেয়ের জীবন নষ্ট করেছে এই রিয়াজ। তাই আমরা গ্রামবাসী হিসাবে, গ্রামের ছেলে হিসাবে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি আমরা।
আলাইকুম। এই যে মিনারের ছেলে যে কাজটা করেছে, একে একে দুই তিনটা মেয়ের সাথে এইভাবে খারাপ আচরণ করে একটা বিবাহ করলো, সেই মেয়েটা তার সাইডে ছুড়ে দিল চার লক্ষ টাকায়, দিয়ে আরেকটা বিয়ে করলো, আরেকটা বিয়ে করে তারও একটা বাচ্চা কাচ্চা আছে, আগেরটারও একটা বাচ্চা কাচ্চা আছে, রিয়াজ নামে যে ছেলেটা।
রিয়াজ নাম উল্লেখ করতে হবে।
পরবর্তীতে আবারও এই দেখেন যে একটা প্রবাসী একটা তার বউ নিয়ে যে ছিনিবিনি করতেছে এই গ্রামে থেকে, এগুলো আমরা দেখা যাচ্ছে সুষ্ঠু বিচারগুলো আমরা চাচ্ছি। ঠিক আছে।
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।